সম্মানিত জনতা, সম্মানিত জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা জানেন, মানুষের মন গড়াই অসৎ দুর্নীতিবাজদের শাসন শোষণই মানুষের দুঃখ, কষ্ট, অশান্তির মূল কারণ। মুক্তির উপায় একটাই, আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন। বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর আইন, সৎ লোকের শাসন কায়েমের মাধ্যমে গোটা দেশকে ঐক্যবদ্ধ করে দেশকে দুর্নীতিমুক্ত করতে চায়। চাঁদাবাজি, ধান্দাবাজি, টেন্ডারবাজি, কালোবাজারি মুক্ত করে ন্যায় ইনসাফ ভিত্তিক একটা কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চায়। এই কল্যাণ রাষ্ট্র কায়েম করার জন্য আপনাদের সবার সহযোগিতা প্রয়োজন। আমি সবার সহযোগিতা চেয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা।
দেলোয়ার ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। দেলোয়ার ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন।
ওই সকল
দেলোয়ার ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন।
মিঠা মিঠা কথায় আর মিঠা মিঠা কথায় আর।
দেলোয়ার ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন।